নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে করে জানান।
রাজ্যে বাতিল হওয়া ওবিসি তালিকা নতুন করে গঠন। হাইকোর্টে বাতিল হওয়া ওবিসি তালিকায় রাজ্য সরকার আবার একশো চল্লিশটি জাতি অন্তর্ভুক্ত করেছে। এবার তা আরও আইনি বৈধতার সঙ্গে তৈরি হচ্ছে, যাতে ভবিষ্যতে আর কোনো মামলা। গঙ্গা ভাঙন ঠেকাতে তিন রাজ্যের বৈঠক। পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড তিন রাজ্যের যৌথ বৈঠক হয়েছে। মহেশতলায় রাজনৈতিক উত্তেজনা, দোকান ও জমি ঘিরে স্থানীয় সংঘর্ষে উত্তপ্ত মহেশতলা। জেপির শুভেন্দু জেপির শুভেন্দু অধিকারী রাজ্যপালের সঙ্গে দেখা করে প্রশাসনিক হস্তক্ষেপ দাবি করেছেন। স্মার্ট মিটার বসানো আপাতত বন্ধ। রাজ্য সরকার ঘোষণা করেছে স্মার্ট মিটার আপাতত বসানো হচ্ছে না। মানুষের অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত। রবি রবীন্দ্রনগরে দোকান বিতর্কে পুলিশের গাড়ি চালানো। দক্ষিণ চব্বিশ পরগনার রবীন্দ্রনগরে দোকান নিয়ে বিবাদে পুলিশের গাড়ি চালানো হয়। আহত হন আটজন পুলিশকর্মী। হারানো বাইক এগারো বারো নম্বরে ফোন করে উদ্ধার। এক সিআইএসএফ জওয়ান মাত্র এক ঘন্টায় নিজের বাইক ফিরে পান। এগারো বারোয় ফোন করে দ্রুত প্রতিক্রিয়া পায় পুলিশ। জমি দখল ঘিরে সংঘর্ষ ভাটপাড়ায়। স্থানীয় দুই গোষ্ঠীর মধ্যে জমি দখল নিয়ে সংঘর্ষ বাদে পুলিশ লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দক্ষিণবঙ্গে কাল বৈশাখীর সম্ভাবনা। আবহাওয়া দফতর জানিয়েছে আজ সন্ধ্যা থেকে কাল বৈশাখী হতে পারে। চাষিদের সতর্ক থাকার পরামর্শ।
বর্ষা ঢোকেনি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে ঢোকেনি বর্ষা। আবহাওয়া অফিস বলছে চোদ্দ নাগাদ প্রবেশের সম্ভাবনা। পানিহাটিতে ভুয়ো গুজব রটিয়ে অশান্তির চেষ্টা ব্যর্থ। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ছড়িয়ে অশান্তি তৈরির চেষ্টা রুখে দেয় পুলিশ। দোষীদের শনাক্ত করতে তদন্ত শুরু। স্মার্ট মিটারের বিকল্প খুঁজছে রাজ্য সরকার। রাজ্য বিদ্যুৎ দফতর বিকল্প প্রযুক্তি খুঁজছে যাতে মিটার স্বচ্ছ হয় এবং গ্রাহকের। উত্তরবঙ্গে বর্ষা ঢুকেছে। জলপাইগুড়ি ও দার্জিলিংয়ে বর্ষা ঢুকেছে। চাষের কাজ শুরু হয়েছে এলাকায়। কলকাতায় নতুন বিশটি বাস রুট ঘোষণা। নতুন বাস রুটে উপকৃত হবেন পরিবহন দফতরের তরফে আজ এই ঘোষণা। গঙ্গার বাঁধ মেরামতি জোর কদমে চলছে। মুর্শিদাবাদ ও নদিয়ায় গঙ্গার পাড়ে নতুন বাঁধ তৈরির কাজ চলছে। বর্ষার আগেই কাজ শেষের লক্ষ্য। কলকাতার ড্রেন পরিষ্কার অভিযানে গতি। কলকাতা পুরসভা শহরের পঁচাত্তরটি বড় ড্রেন শুরু হলো Bengal Pro T twenty League. Eden গার্ডেনে রঙিনভাবে শুরু হলো দ্বিতীয় বর্ষের টি টোয়েন্টি লিগ। উদ্বোধনী ম্যাচে ঝড় তুললেন রাজ্যের তরুণ ক্রিকেটাররা। রুক্মিণীর প্রযোজনায় আসছে বিনোদিনী। উনিশ শতকের জনপ্রিয় অভিনেতা বিনোদিনীর বায়োপিক প্রযোজনা করছেন রুক্মিণী মৈত্র। ছবিতে তিনি নিজেই মুখ্য চরিত্রে। দেবী চৌধুরানী সিনেমা মুক্তি পিছল। শ্রাবন্তী অভিনীত ঐতিহাসিক ছবি সেন্সরের কারণে মুক্তির তারিখ পিছিয়ে গেল। নতুন তারিখ এখনও ঘোষণা হয়নি। দীঘায় প্রথমবারের মতো রথযাত্রা। এই বছর সাতাশ জুন দীঘায় হবে জগন্নাথ দেবের রথযাত্রা। প্রথমবার এমন আয়োজন নিয়ে উৎসাহ পর্যটকদের মধ্যে।
কলকাতা বইমেলার চল্লিশ বছর পূর্তি উদযাপন প্রস্তুতি। আগামী বছরের বইমেলা ঘিরে ইতিমধ্যে প্রস্তুতি শুরু। বিনামূল্যে প্রবেশ এবং আন্তর্জাতিক লেখকদের উপস্থিতি সম্ভাব্য। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সম্ভাব্য তারিখ ঘোষণা শীঘ্রই। ডাব্লিউবিবিপি জানিয়েছে, জুলাই মাসেই হতে পারে প্রাথমিক নিয়োগ পরীক্ষা। ডাব্লিউবিজেই ফল প্রকাশ এই সপ্তাহে। ডাব্লিউবিজেই পরীক্ষার ফলাফল প্রকাশ হবে আগামী কয়েকদিনের মধ্যেই। পরীক্ষার্থীদের অনলাইন পোর্টালে চোখ রাখার অনুরোধ। তো প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে। বাজারে সবজি, ডাল, তেল সবকিছুর দাম বাড়ছে। মানুষের দুর্ভোগ বাড়ছে দিন দিন। কোভিড পরিস্থিতি স্থিতিশীল। পশ্চিমবঙ্গে সক্রিয় কোভিড কেস মাত্র চারশো সাতালি, গুরুতর অবস্থা নেই বলল স্বাস্থ্য দপ্তর। বয়স্ক ভাতা বাড়ানোর চিন্তা রাজ্য। বর্তমানে এক হাজার টাকা করে যে ভাতা দেওয়া হয় তা এক বারোশো টাকা করার ভাবনা চলছে। শীঘ্রই ঘোষণা হতে পারে। এই ছিল আজকের পশ্চিমবঙ্গের পঁচিশটি গুরুত্বপূর্ণ খবর। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর এমন আপডেটস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে কাল। ধন্যবাদ।